আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করতেছি আমি সকাল 7:30 থেকে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি এখন একটু খাবো কফি চা, খেতে খেতে আপনাদের সঙ্গে বৃষ্টি শেয়ার করব। আর আমার মানি প্লান্টের গাছটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে যা বলার মতো না। তো এই তো এখানে আমি নিয়েছি চা, সাথে দিয়েছি গরুর গুঁড়া দুধ আর দিয়েছি চিনি। তো মাথাটা আজকে খুব ধরেছে, কণ্ঠটাও কেন জানি বসে গেছে। এই কফিটা আমি দেব। তো আমি ডিব্বার কফিটা ইউজ করতেছি না, এটাই আজকে খাবো। কালকে যখন আয়ানকে স্কুল থেকে আনার সময় চিপস কিনে দিচ্ছিলাম, তখন মামা বলল এই কফিটা নাকি খুবই ভালো। তো আমাকে বললো আগে ছোটোটা নিয়ে যে ট্রাই করেন, ভালো লাগলে বড়টা নিয়েন। এগুলো আমি 5টা নিয়ে আসছি। তো এই তো মাথাটা ধরেছে প্রচণ্ড, আর গলাটাও বসে গেছে মনে হচ্ছে। আর আমি এখানে নিয়েছি কালো যেটা দেখা যাচ্ছে লবঙ্গ, চায়ের সাথে কাঁচা লবঙ্গটা আমি দিয়েছি, চায়ে দেইনি, এখন দিয়েছি আমি, এটা চাটা ঢালার পর দিয়েছি যে। আর চা করার সময় তো আমি এলাচ আর লবণ আদা এগুলো মশলা সব কিছু দিয়েছি। তো এটা আমি খাবো বারান্দায় যেয়ে আর বৃষ্টি দেখব। এই যে শুরু হয়েছে বৃষ্টি, এতক্ষণ থেকে না জোরে হয়েছে যখন আমি চা বসিয়েছি, অনেক জোরে ছিল, এখন একটু থেমে গেছে। তো এই তো এখন আমি এই যে চাটা খাবো, কফি চা, আর বসে বসে এখানে বৃষ্টি দেখবো সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠলে না খুব ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে। আর যদি সাথে থাকে বৃষ্টি আর এত সুন্দর বাতাস, এটা খাবো এখন। আর আয়ানের বারান্দা, এখানে আমি ওখান থেকে একটা ডাল কেটে এনে লাগিয়েছি মানি প্লান্টের, এটাও হয়েছে সুন্দর। যে এখানে একটা কমলার গাছ লাগিয়েছি এই বড় টবটায়, তো খুব সুন্দর হয়েছে। এটা কয়েকদিন পর ছাদে দেবো বৃষ্টি চলে গেলে। এখানে আরেকটা আমার বাবুই পাখির বাসা, এখানেও বাবুই পাখি থাকে।
এই বারান্দায়। তো বৃষ্টি বিলাস থেকে বের হয়ে আসলাম, চা কফি আর বিস্কিট খেয়ে এখন বাস্তবে ফিরে আসলাম। এই তো এখানে তিনটা ডিম নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনেপাতা নিয়েছি। এখন মামলেট করব, রুটি ভাজবো, সকালের নাস্তা রেডি করব। তো এই তো আমাদের সকালের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এখানে হলো আমার হাতে বানানো রুটি, আর এখানে একটু অফ ক্যামেরায় ভাজি করে নিয়েছি, জালি ভাজি, কারণ কারেন্ট ছিল না, জেনারেটরের লাইট ছিল, অন্ধকার অন্ধকার, এর জন্য দেখাইনি অফ ক্যামেরায়। এখানে পেয়ারা নিয়েছি, এখানে হলো তো ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ডিম আমলেট করে নিয়েছি। আর গতকালকে কয়েকটা মিষ্টি আছে, সবগুলো শেষ করে ফেলেছে ওরা, এখন নাস্তায় খাবে, এজন্য দিয়ে দিলাম, শেষ করে ফেলবে এখন। তো সকালের নাস্তা হলো আমাদের এটা, নাস্তাটা খেয়ে নেব সকাল সকাল, তারপর একটু চা খাবো, চা খেয়ে আয়ানের হোমওয়ার্কগুলো কমপ্লিট করাবো, করে তারপর টুকিটাকি কাজ করে রান্নার কাজে চলে যাব। তো এই তো বন্ধুরা, নাস্তাটা খেয়ে আসতেছি। আজকের সকালবেলায় হালকা পাতলা নাস্তা, বৃষ্টির দিন, তো বৃষ্টির দিন এগুলো খেতেই মজা লাগবে আর কি। তো ভাজিটা দারুণ হয়েছে খেতে। তো এই তো নাস্তাটা খেয়ে আবারও আসতেছি। তো আমাদের নাস্তা খাওয়া শেষ, এখন আমরা খাবো কফি। আর ওখানে কি দেখো, তো এই তো কফিটা খেয়ে নেবো এখন। আর আয়ান হোমওয়ার্ক করতেছে, শেষ। ও এখন বসে বসে কি যেন টুকটুক করে খাচ্ছে, সম্ভবত চানাচুর খাচ্ছে। আর আমার এখানে ভাত রান্না করা শেষ হয়ে গেছে। আমি এখন আয়ানের জন্য একটা ডিম সিদ্ধ বসাবো, ও এখন নাকি ডিম সিদ্ধ খাবে। তো এই তো ভাতটা হয়ে গেছে, ওর জন্য একটা ডিম সিদ্ধ বসাই দেবো, তারপর বাকি রান্নাগুলো কমপ্লিট করে নেব। তো হয়ে গেছে, আয়নের জন্য ডিম সিদ্ধ কেটে দিয়েছি, লবণ মেখে দিয়েছি, ও এখন খাবে। আমি এখন রান্না করতে যাব। তো সকাল থেকে চিন্তা করতেছি কি রান্না করব, কি রান্না করব। গতকালকে তো মাংস রান্না আছে, বেশি করে করেছিলাম। তো ফ্রিজ খুলে দেখতেছি দুটো করলা পেলাম, একদম ডয়ারে ছিল তো, আড়ালে ছিল, দেখতে পাই নাই। এখন দেখতেছি দুটো করলা আছে। তো ভাবলাম যে ফ্রিজে তো চিংড়ি আছে, কয়েকটা চিংড়ি দিয়ে করলা দুটো ভাজি করলে দারুণ লাগবে খেতে। তো এই তো এখন করলাগুলো কেটে নেব, নিয়ে চিংড়ি দিয়ে ভাজি করব। তো দেখছেন রিজিকের মালিক আল্লাহ, তাই না? সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওর বাবা সবজি আনতে পারে নাই, তো এই জন্য করলা দুটো দেখতেছি ডয়ারে ইয়া ছিল, শশার ওই দিকে আড়ালে ছিল করলা দুটো। তাই তো করলা দিয়ে চিংড়ি ভাজি করব আজকে মজা করে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে চিংড়ি ধুয়ে ভালো করে বেছে নিয়েছি। এখানে নিয়েছি একদম রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ বেশি করে কেটে নিয়েছি। আর এখানেই যে করলা দুটো কেটে এতগুলো হয়েছে, তো এখন আমি এগুলো ভাজি করে নেব। তো এই তো চিংড়িগুলো তেলে দিয়ে দেব। বিসমিল্লাহ। আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব চিংড়িগুলো।
এটা হালকা একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেব। দিয়ে চিংড়িগুলো ভেজে নেব, হালকা ভেজে নেব 5 মিনিটের মতো। ভাজা হয়ে গেলে তারপর আমি মশলা কষিয়ে করলাটা ভেজে নেব। আবার কাশি উঠে গেছে, সরি। এই তো চিংড়ি ভেজে নিয়েছি, এই তো চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়েছি। কাঁচামরিচটা ধাক্কা না এসে আমার গলায় ঢুকে গেছে, তো আমি এখন করলাগুলো দিয়ে দেব। তো চিংড়ি দিয়ে করলা ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। কোন কোন আপু বা দিদি ভাইয়ের পছন্দ কমেন্টে জানাবেন। ওর বাবার আর এটা, আমার এটা ভীষণ পছন্দ, চিংড়ি দিয়ে করলা ভাজি। তো আমি এখন লবণ, হলুদ আর একটু দেব জিরা, যে ড্রাই করা জিরার গুঁড়াটা, এটা এই যে ভাজা যে ইয়াটা জিরার গুঁড়াটা, ওটা আমি দেই, কারণ খেতে দারুণ লাগে। লবণ দেব স্বাদ মতো, আর দিব একটু হলুদের গুঁড়া। তো এটাই যথেষ্ট, আর কিছু দেব না। কষাই নিয়ে চিংড়িটা দিয়ে হাফ কাপ পানির মতো দিয়ে দেব। করলাটা কষানো হয়ে গেছে, তেল মশলাটা উপরে উঠে আসছে। আমি এখন চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হালকা হাফ কাপের মতো একটু পানি দেব, দিয়ে মাখো মাখো করে চিংড়িটাকে নামিয়ে নেব। তো এই তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি, অল্প একটু, বাস। তো এটাতে হয়ে যাবে একদম মাখো মাখো। আমি এখন ঢাকনা দিয়ে দেব। তো এখানে চিংড়িটা হচ্ছে, আর এখানে ডাল বসিয়েছিলাম, ডালটা অলরেডি হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে নেব। তো ডালটা আজকে একটু ঘন করব, পাতলা করব না, কারণ ওর বাবা বলল পাতলা না করতে, একটু ঘন ঘন করতে। এজন্য একটু ঘন ঘন করে ডালটা এখন বাগার দিয়ে নেব। করলা ভাজি আর চিংড়িটা হয়ে গেছে, তেল ওপরে উঠে আসছে, একদম মাখো মাখো হয়ে গেছে, খেতে দারুণ হয়েছে। আমি একটু খেয়ে দেখেছি। আর এখানে ডালটাও ঘন হয়ে আসছে, ডালটা বাগার দিয়েছি। তো এখন আমি খেতে দেবো সবাইকে। বাসায় যেহেতু আজকে বন্ধের দিন, সবাই আছে শুক্রবার, তো এই তো খেতে দেবো। এটা না দারুণ হয়েছে। আর করলা ভাজি সবসময় ডাল দিয়ে খাবেন, দারুণ লাগে খেতে, ডাল আর গরম গরম করলা ভাজি গরম ভাতের সাথে। তো এই তো এখন খেতে দেবো। তো এই তো আমাদের খাবার রেডি হয়ে গেছে। এই যে গতকাল মাংস রান্না করছিলাম বেশি করে, সেটা ফ্রিজে ছিল, গরম করে নিলাম। আর এখানে পাতলা ডাল, এখানে ভাত, আর এই যে মজাদার করলা দিয়ে চিংড়িটা মাখো মাখো, এত মজা হয়েছে। আর এখানে একটু ভাজি আছে, তো আমার এটা হলো পছন্দ, আমি এটা দিয়ে গরম ভাত খাবো, ডাল আর এটা দিয়ে। তো এই হলো আজকে আমাদের দুপুরের খাবার। আর সবাই খাবো এখন আমরা ডাইনিংয়ে আসবো এখন সবাই, টেবিল এখানেই খাবে।
বসে। তো সবাই খাবারটা এখন দিয়ে দেবো, ওদেরকে ডাকবো সবাইকে একে একে, ওরা এখন খাবে, আমিও খাবো। খেয়ে তারপর আয়ানকে একটা ঘুম দেব, আমিও 1-2 ঘন্টার জন্য একটু ঘুমিয়ে নেব, তারপর ঘুম থেকে উঠে আবার কথা হবে। তো এই তো এখন খেয়ে নেবো। আয়ান চলে আসো, দুপুরের খাবার এখন খাবো আমরা। পাপা দিনের মতো খাওয়া দাওয়া শেষ করে 2 ঘন্টা ঘুমিয়ে নিলাম। এখন আমার খিদা লাগছে, আমি একটু নাস্তা খাবো আর খাবো চা। তো এই তো দেখি কি নাস্তা বানানো যায়। কালকে ফ্রিজে চিকেন নাগেট রাখছিলাম, চিকেন নাগেটটা ভাজবো বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য। আর দেখি ফ্রেঞ্চ ফ্রাইটা বের করব। তো এই তো এ দুটোই হয়ে যাবে, বৃষ্টির দিন এগুলো খেতে ভালোই লাগবে। তো এই তো বের করেছি, এ দুটো এখন ভাজবো, ভেজে বিকেলে চা খাবো। তো মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা ভাব, এগুলো দিয়ে চা খেতে দারুণ লাগবে। ফ্রেঞ্চ ফ্রাই আর এই তো চিকেন নাগেট ভেজে নিয়েছি। ভাজাটা দেখাইনি কেন বলি, তেল দিয়েছি কড়াইতে, হঠাৎ করে গ্যাস চলে গেছে, মানে গ্যাস মনে হয় আমার মিটারে শেষ হয়ে গেছে। আর খাবো কি দিয়ে, ধনিয়ার সসটা দিয়ে আমি আজকে খাবো, ধনিয়া পাতার সস দিয়ে। তো দেখি ওর বাবা মোবাইলে কথা বলতেছে, দেখি ধনিয়া পাতার সস কীরকম হয়, একটু অভিজ্ঞতা নেই। তেঁতুলের সসের মতো দেখাচ্ছে, ইয়া, কিন্তু এটা তো কিউট দেখতে। তো এটা দিয়ে খাবো আমরা। টমেটো সসও আছে, দেখি এটা দিয়ে কেমন লাগে। দারুণ তো, একদম কাঁচা ধনিয়ার ফ্লেভার, অনেক সুন্দর লাগতেছে খেতে। তো এই তো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Oarna's Mom-এর সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।